আর প্যান্ট তুলছি না আমি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. বন্ধুরা, আজকে আমার ভাইয়ের জন্মদিন রয়েছে, আর জন্মদিনের জন্য কিছু যেই ভিডিও করব, ভাইয়ের সঙ্গে একটু ইয়ার্কি করবো, সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হাই গাইস, দেখতে পাচ্ছ ভাই এখন রয়েছে। হ্যাপি বার্থডে ভাই।
Thank you.
আজকে ভাইয়ের বার্থডে রয়েছে, আর বার্থডে জন্য ভাইকে উইশ করলাম। ভিডিও হবে।
এটা হাতে নিয়ে তো, এটাকে তো হাতে নে, এটা হাতে তোলে একবার, হাতে ধরে, এক হাতে ধরবি।
সাদা সাদা শার্টটা পরো, সাদা শার্টটা পরো একবার তো।
হ্যাঁ, তাহলে একটা হাত দে,
এই বাবু
ওই দেখে।
একটু পোজ দে।
প্যান্ট পর না রে। এ বাবা,
আর প্যান্ট তুলছি না আমি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দেখো সুন্দর,
আরে সাদা শার্টটা পর। ফুটছে।
এটা ভালো লাগছে।
আমি ওই জন্য বলি কিরম লাগছে, কিরম কিরম লাগছে।
হ্যাঁ, এবারে ভালো লাগছে।
এবারে হাতে নিয়ে, পাতে নিয়ে, মাথায় নিয়ে ছবিতে।
ও ঠিক আছে, দাঁড়া। আর ছুরিটা ওই ছুরিটি ছুরি না ভেঙে যায় রে।
এই তো ছুরি। এবারে হ্যাপি বার্থডে। মা, এটাও ফ্রিজে ছিল।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, ভাইয়ের বার্থডে রয়েছে, আর বার্থডের জন্য যে বাজি রয়েছে, বাজি কিন্তু ফ্রিজের মধ্যে ঢোকা ছিল আর ঠান্ডা হয়ে গেছে। এখন দেখবে কি হয় চব্যটা। এখানে ধরানো হচ্ছে। Happy birthday to you, happy birthday to you Sunny, happy birthday to you ভাই।
Happy birthday, happy birthday Sunny, happy birthday to you. বাহ, এটা ভালো, অনেকক্ষণ জ্বলছে। ভাইয়ের কেক কাটা আছে, ড্যাম হয়ে জ্বলছে বেশি।
ড্যাম ড্যাম মালটা
কিন্তু তার ভেতরে ছিল ফ্রিজে, আমি তো ভাবলাম যে
আর মাকে খাওয়া,
হ্যাপি বার্থডে
ওটা হাতে দিয়ে দে, ওটা বাবাকে।
এগিয়ে আসো, ওটা হাতে দিতে নতুন দিয়ে দেবে।
হ্যাঁ, বাবার হাতে দিয়ে আর কেটে কেটে দাদার হাতে।
দাদাকে দে।
হ্যাঁ, ওই তো একটু ও ডিম
খেতে
কেকে ডিম
আছে, ওই জন্যই তো আমি আলাদা করেছি।
ও একটু ধুইয়ে দে তাহলে হয়ে যাবে।
পটল দিয়ে তরকারি করেছি, ভাজাভুজি করেছি।
হ্যাপি বার্থডে সবাইকে।
হ্যাপি বার্থডে।
এই সবাইকে যেন বারবারই হ্যাপি বার্থডে হচ্ছে।
এই দাঁড়া,
হুম, দাঁড়া।
ওই সানি, সেদিনে বাইকের দোকানের মতো কর, পুরো ধরে।
এবারে ভালো লাগছে না বল?
বার্থডে উপলক্ষে এই আইটেম করা হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম। চলো টাটা।